Hello viewers, welcome to open the gadget. তো open the gadget channel আপনারা যারা প্রথম, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নিচে বেল আইকনটি টুক করে বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটা আপনি হয়তো আগে কখনো দেখেননি। তো আজকে আমি আপনাদেরকে একটি নষ্ট ইয়ারবাডস এর চার্জিং বক্সকে কিভাবে পাওয়ার ব্যাংকে রূপান্তরিত করা যায় তা বলবো। চলুন শুরু করা যাক। তো আপনাদের বাড়িতে যদি কোনো নষ্ট ইয়ারবাডসের চার্জিং বক্স থাকে তাহলে সেটিকে ভুল করেও ফেলে দেবেন না। এটি দিয়ে আপনারা খুব সহজে পাওয়ার ব্যাংক বানিয়ে ফেলতে পারবেন, কারণ এর মধ্যে একটা পাওয়ার ব্যাংকের সার্কিট থাকে। আশা করি এটি সকলে জানেন। 6800 mAh এর ব্যাটারি লাগবে। তো এই M10 TWS wireless earbuds এর চার্জিং বক্সের ভেতরে একটি ছোট্ট ব্যাটারি আছে, যার সাথে এই 6800 mAh এর ব্যাটারিগুলো সংযোগ করলেই এটি একটি শক্তিশালী পাওয়ার ব্যাংক তৈরি হবে। এটার চার্জ থাকবে প্রায় 1.5 থেকে 2 দিনের মতো। এটার এলইডি স্ক্রিনে আপনি কত চার্জ আছে তা দেখতে পাবেন। এটি দিয়ে আপনি মোবাইল চার্জ সহ কনভার্টার, ফ্যান বা লাইট জ্বালাতে পারবেন। আমি এই পাওয়ার ব্যাংকটি দিয়ে এই ইউএসবি কনভার্টার ফ্যানটি চালিয়ে দেখাচ্ছি। তো চলুন দেখা যাক। এই পাওয়ার ব্যাংকটিতে একটি ইউএসবি এবং একটি টাইপ সি পোর্ট থাকবে। তো আপনারা এই ফ্যানটি ইউএসবি পোর্টে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিলে এটি চলতে শুরু করবে। তো এটির বাতাস মোটামুটি ভালোই। আশা করা যায় এই ফ্যান দিয়ে আপনাদের পুটকি ঠান্ডা হবে।
আপনাদের পুটকি ঠান্ডা হবে।
6800 mAh এর এই ব্যাটারি দুটির দাম 150 করে 300 টাকা, আর এই প্রোপেলারটির দাম 50 টাকা। তো আপনারা এই দুটি বাজার থেকেই কিনতে পারেন। তো গাইজ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন গ্যাজেট এবং টেক রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে।